আসসালামু আলাইকুম। আপনার মোবাইল এবং ল্যাপটপ কাউকে দেওয়ার আগে দশবার ভাবুন যে সেটা দেওয়া ঠিক হবে কিনা, কারণ আপনার মোবাইল এবং ল্যাপটপ হাতে পেলেই যে কেউ আপনার পার্সোনাল বিভিন্ন অ্যাপসের password পেয়ে যাবে। সেটা ফেসবুক হতে পারে, সেটা হোয়াটসঅ্যাপ হতে পারে, সেটা জিমেল অ্যাকাউন্ট হতে পারে, সেটা বিকাশ অ্যাকাউন্টেরও হতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনি যদি কাউকে আপনার মোবাইল ফোন কিংবা ল্যাপটপ কিংবা ডেস্কটপ দেন, সেক্ষেত্রে কিভাবে সে এই পাসওয়ার্ডগুলো বের করবে। আমি আবারও বলতেছি, সে চাইলে আপনার যাবতীয় password মিনিটেই বের করে ফেলতে পারে। তো কিভাবে বের করবে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর যদি এমন হয়ে থাকে তাহলে আপনি কি করবেন সেটাও এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনার বিকাশ, আপনার ফেসবুক, আপনার হোয়াটসঅ্যাপ, যে কোনো অ্যাকাউন্টের password কিভাবে বের করে ফেলবে মিনিটেই দেখুন। প্রথমত আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপে আসবে, এসে থ্রি ডটে যাবে, থ্রি ডটে গিয়ে সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে অটোফিল অ্যান্ড পাসওয়ার্ডে যাবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে কাজগুলো করবে। তারপরে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এখানে যাবে, যাওয়ার পরে আপনার সকল অ্যাপস এইভাবে দেখাবে। আর এইভাবে সকল অ্যাপস দেখানোর পরেই সে সহজে আপনার পাসওয়ার্ডগুলো বের করে ফেলবে। যেমন প্রিয় ডট কম এখানে যদি যায়, দেখেন প্রথমত আপনার মোবাইলের পাসওয়ার্ডটা সে এখানে প্রেস করবে। প্রেস করার পর পরে এই যে পাসওয়ার্ডগুলো এইভাবে শো করবে যে আপনি কোন কোন জিমেল দিয়ে প্রিয় ডট কম অ্যাকাউন্ট করছেন। সাপোজ এটা আমার আমারটা দিয়ে দেখালাম, আপনার তো বিভিন্ন অ্যাপস থাকবে, সেই অ্যাপসগুলোতে গিয়ে সে সহজেই password এবং আপনার ইমেল আইডি পেয়ে যাবে। তো কাউকে মোবাইল দেওয়ার আগে দশবার ভাবুন, কাউকে ল্যাপটপ দেওয়ার আগে দশবার ভাবুন কে তাকে দেওয়া যাবে কিনা। আপনি যদি দিয়ে ফেলেন তাহলে সহজেই কিন্তু আপনাদের পার্সোনাল ইনফরমেশন নিয়ে নেবে। এই দেখেন আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, এখান থেকে এই password আমি দেখতে পারবো। ফেসবুক অ্যাকাউন্ট আছে, এখান থেকে এই ফেসবুক অ্যাকাউন্টের password আমি সহজে বের করতে পারবো। বিকাশ, বিডি জবস, আমি যা যা কাজ করছি সব password এখান থেকে বের করতে পারবো। আপনার যে যে অ্যাপস ইনস্টল করা থাকবে, লগ ইন করা থাকবে, আপনার ফোন হোক, ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক, সহজেই বের করে ফেলবে। তো এখন ফোনে কি করবে, ফোন সেম কাজ করবে। আপনার ফোনটা হাতে নেবে, তারপর ফোনের সেটিংসে যাবে, সেটিংস থেকে গুগল অপশনে যাবে, গুগল অপশনে যে অটোফিল অপশনে যাবে, অটোফিল অপশনে গেলেই সহজে আপনার পাসওয়ার্ডগুলো বের করে ফেলবে। তাই বলবো কাউকে ফোন দেওয়ার আগে কোনো অপরিচিত মানুষ হোক, পরিচিত মানুষ হোক, দশবার ভাবুন, কারণ সে কিন্তু আপনার কাছ থেকে এক মিনিট কিংবা দুই মিনিটের জন্য, পাঁচ মিনিটের জন্য ফোন নেবে, এর মধ্যে আপনার ব্যক্তিগত সকল তথ্য হাতিয়ে নিতে পারে। সো এখনই সচেতন হন এবং সচেতন থাকুন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও দরকার কিংবা কোন ধরনের ভিডিও চান সেটাও জানাতে পারেন। আমার এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।